আরেছ না পরয়া বল না আল্লাহ আল্লাহ মানে মানে কেন गाना चल ছাব্বিশে ফেব্রুয়ারি ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হলো ডেকোরেটারের গোডাউন ঘর পুরে ছাই হলো ডেকোরেটারের সমস্ত জিনিসপত্র চাঁচলের সুঞ্জাগঞ্জে রবিবার রাতে ভয়াবহ আগুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় দাউদাউ করে আগুন জ্বলতে দেখে হইচই শুরু হয় প্রতিবেশীরা গিয়ে আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন পরে দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন ঘটনার পর ঋণ নিয়ে ব্যবসা করা ওই ডেকোরেটার মনোয়ারুলের মাথায় হাত পড়েছে কিভাবে ব্যবসা শুরু করবেন ও কিভাবে ঋণ পরিশোধ করবেন তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তিনি দাবি করে বলেন গোডাউনে থাকা প্লাস্টিকের চেয়ার টেবিল ফ্যান ড্রাম মাইক সেট সবকিছু নষ্ট হয়েছে প্রায় পাঁচ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে তিনি ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন যদিও সোমবার ক্ষতিগ্রস্ত পরিবারকে ত্রাণ দিতে এসেছে চাচল এক নম্বর ব্লক প্রশাসন আমি তো বাড়িতে ছিলাম আমি রোজা টোজা করে নামাজ টামাজ করে রোজা ইফতার করে এখানে আমি রাস্তায় রাস্তায় ছিলাম আমার এই যে আছে মুলি সাহেব আছে মুলি সাহেবকে নিয়ে ফাতিয়া করালাম ফাতিয়া করার পরে আর আমি ওখানে দাঁড়িয়ে আছি আমি যাই আমি এখানে আসতে চাইছি কিন্তু আসার আসার মুডটা হচ্ছে আবার কী হয়ে যাচ্ছে যেন আমি আসতেই পারছি না আমি যাবো ওখানে ওখানে যাবো আমি ওখানে দেখতে যাব চ্যাংড়াগুলো ভটকা টোটকা উঠাচ্ছে কিনা তো আগুন টাগুন পরে কিছু হয়ে তাই যায় তো আমি আসলাম না ফের ওখানেই থেকে গেলাম তারপরে একটু পরে ওখানে দাঁড়িয়ে আছে একটু পরে বলছে যে ওদিকে আগুন ওদিকে আগুন তো আমি আমার জায়ের বাড়িতে বোধ আগুন লাগলো তো আমি এখানে মার্শালটার কাছে এসেছি কার বাড়িতে আগুন করছে তোমারই বাড়িতে তোমাদেরই ঘরে আগুন তখনই দেখলাম কিনা তখনই আমার একদম অজ্ঞান হয়ে গেছে আমার কিছু একদম বিশ্ব নয় আর কিভাবে আগুনটা লাগলো আগুনটা লেগেছে এদিক দিয়ে বলে লেগেছে আগুনটা এখান থেকেই লেগেছে আগুনটা মনে হচ্ছে আবার আমাদের মনে হচ্ছে আক্রোশিয়ে করেছে লোক মানে আমার শত্রুতা দরিয়ে হবে মনে হচ্ছে ভটকা তো অনেকে জন ফুটিয়েছে আজকে কার ভটকা কালকে হ্যাঁ কালকে ফুটেছে কি কারণে ভটকা ফুটানো হচ্ছিল আর ওই যে একটা অনুষ্ঠান আমাদের ওই যে শোভা রাতের জন্য কত টাকা বাচ্চারা কত টাকা জিনিস ক্ষয় ক্ষতি হয়েছে 5 6 লাখ টাকার মতো কি কি জিনিস ছিল এখানে ডেকোরেটরের যত কিছু মাল আছে প্যান্ডেল লাইট কাপড় প্লাস্টিক যত কিছু আছে সবই কি চাইছেন এখন এখন প্রশাসনের কাছে আমি সাহায্য চাই

সব জলে শেষ হয়ে গেছে বক্স আনুমানিক কত টাকা মোটামুটি পাঁচ লাখ টাকা আচ্ছা কখন দেখতে পেলেন এই ঘটনাটা এই ঘটনাটা ছটা সাড়ে ছটা নাগাদ আচ্ছা তো তারপর দমকলে ফোন করেছিলেন হ্যাঁ দমকলে ফোন হয়েছিল গেল দমকলে সে কি আগুন না পাবলিকে আগুন লেগে গেছে দমকল তারপরে এসে একটু জল মেরেছিল তো কী মনে হচ্ছে এটা কারা করতে পারে কেউ কি ইচ্ছা করে কোটা করবে সে না ইচ্ছা করে করে কীভাবে আগুনটা লাগলো আগুন হঠাৎই আচরণ

আপনার নাম আমার নাম মনিরুল ইসলাম বাড়ি সুজামন